দশ নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শাইক ওয়ালাইকুম সালাম আমি বিয়ে করতে চাই কিন্তু আমার পরিবার থেকে দু বছর পরের কথা বলে করে আমি ছোট একটা চাকরি করি গার্মেন্টসে গার্মেন্টসে চাকরি করেন ছেলে নামে প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে না কিন্তু এখন আমার কি করা উচিত আর গার্মেন্টে চাকরি করা যাবে কি না চাকরি করা যাবে কি যাবে না যদি মেয়েরা শুধু মেয়েদের মাঝে চাকরি করে ওখানে পুরুষদের আনাগোনা নেই আর পুরুষদের সাথে অবাধ মেলামেশা নেই তাহলে মেয়েদের জন্য গার্মেন্টসে চাকরি করা যায় কিন্তু দশজন ছেলে আর দশজন বিশজন মেয়ে হ্যাঁ বা দু চার পাঁচজন চারজন বা দু তিনজনই হয়তো ছেলে আর বাকি সব মেয়ে আর একসাথে কাজ করছে যেটা গার্মেন্টসের অবস্থা তাহলে যাইজ না তাহলে মেয়েদের জন্য গার্মেন্টসের চাকরি একসাথে নারী পুরুষ একাকার হয়ে করা যায়জ নয় যখন এই কাজ হারামতে রুজি হারাম জি আল্লাহ হেদায়ত দান করেন এইরকম পুরুষদের জন্য আপনি পাশাপাশি এখানে একটা মেশিন একটা মেয়ে কাজ করছে আপনি ওখানে বসে কাজ করছেন বলছেন আমার কাজ হালাল না হালাল না এরকম কাজ করা যায় না এখতলাত যাইজ নয় শিক্ষাঙ্গনে যাইজ নয় আর কর্মক্ষেত্রেও যায়জ নয় আল্লাহ রবুল আলম মুসলিম জাতিকে হেদায়ত দান করে এসব পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এখন বিয়ের বিষয়টি বলছেন ছেলে না মেয়ে যদি মেয়ে হয় তাহলে বাপের ফরজ হচ্ছে মেয়ে বিয়ে বয়স হয়েছে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দেওয়া নবী কিমিস মাজা হাদিস রয়েছে খাতা বা এলাই দিন ওখল কাহু তোমাদের কাছে যদি কেউ প্যাগাম পেশ করে এমন কোনো ব্যক্তি যার দিন এবং চরিত্র পছন্দনীয় দিন আহু ওখল একটা ছেলে দিনদার চরিত্র ভালো দিনদার আল্লাহকে ভয় করবে চরিত্র ভালো অবিচার করবে না জুলুম করবে না যদি একজনের খাবার থাকে ভাগ করে খাবে ভালো চরিত্র আল্লাহকে ভয়ও করে দিন আছে আর আছে জু তাহলে সেই মেয়ের বিয়ে দিয়ে দাও বোনের বিয়ে দিয়ে দাও ইল্লা ফালু আর যদি এরকমটা না করো না ঘাস দেখে ছাগল বানতে হবে আমাদের সে লোকেরা বলে গ্রামের লোকেদের কাছ থেকে এটা ছোটতে শোনা কি ঘাস দেখে কি করতে হবে বকরি বানতে হবে মানে গরিবকে মেয়ে দেওয়া যায় কি খাওয়াবে যদি বেনামাজি হয় আরে বেনামাজি কেন মেয়ে দিচ্ছেন দোয়া করছি আল্লাহ হেদায়ত করে দিবে দোয়া করছি আল্লাহ হেদায়ত করে দিবে মেয়ে মেয়ে দিয়ে দিচ্ছেন বন দিয়ে দিছেন আর গরিবের ক্ষেত্রে কেন এইটা দৃষ্টিভঙ্গি নেই যে গরিবকে মেয়ে দিয়ে দিচ্ছি দোয়া করছি আল্লাহ তাকে সচ্ছল করে দিবে তার অভাব দূর করে দিবে তাকে আল্লাহ ধনী করে দিবে এই দোয়া করতে পারেন না নিয়তে খারাপই আছে বুঝতে পারছেন পয়েন্টটা আমাদের দেশের লোকেরা কিন্তু যদি ছেলেটা তো নাচ টাজ পড়ে না কাছে দোয়া করে লাহেদায়েত করুক দোয়া করছি হেদায়েত হয়ে যাবে সরকারি চাকরি করে ছাড়া যাবে না অর্থাৎ বিদেশে থাকে ছাড়া যাবে না ইউরোপ আমেরিকা থেকে ছাড়া যাবে না ওইখানে দোয়া দোয়ার দোহায় আসলে দোয়া নাই পয়সা ধন দৌলত আছে আর গরিব ছেলেকে আল্লাহকে ধনী করতে পারে না কত করে পথের ফকির সাতশো টাকা বেতন এসেছে এখন কোটি কোটি টাকার মালিক দাম আমি আছে সাতশো টাকা বেতনে সাধারণ কাজ করেছি আর সে বড় বড় কোম্পানির মালিক ইনভেস্টর যে ইনভেস্টর মক্কাই জমজম টাওয়ার এক লোক আছে বাঙালি বুঝছেন তো তার যে মাস প্রতি মাসে দুই দিন তিন দিন শুধু ওরা হিসাব হিসাব করে দেয় তাকে সে দু আড়াই হাজার রিয়াল দেয় শুধু হিসাবে এক দু দিন করে ওকে দু হাজার দেয় আর ওই ব্যক্তি যে বাঙালি ওখানে আছে এর আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন না দিয়ে পরীক্ষা করেন সেই ব্যক্তি নিজের নামটা ঠিক করে লিখতে জানে না মানে পড়েই জানে না না আরবি জানে না বাংলা জানে না উর্দু জানে কিছু জানে না নিরক্ষর একবার মুরক্ষর কিন্তু আল্লাহ দিবে কোনো আসিলাতে বহু টাকা ইনকাম করে মাস মাস লাখ লাখ টাকা ইনকাম করে যেই ব্যক্তিকে দু হাজার টাকা করে দেয় আর ওই হিসাবটা করে দুদিন সে আমাকে কিসা শুনিয়েছে যাতে করে আপনারা না ভাবেন যে হয়ে হয়তো এমনি কাহিনী কিসা না কিসা না সত্য ঘটনা কথা বুঝতে বলেছেন জি আচ্ছা যাকে দু হাজার টাকা দেয় ওই দুদিন কাজ করিয়ে নিয়ে দু তিন ঘন্টা করে সেই ব্যক্তি বিয়ে এ পাস এবং সে ফাইভ স্টার হোটেলের একজন শিক্ষিত সে সুপারভাইজার সে দু হাজার টাকা বেতনে কাজ করে দেয় ওই নিরক্ষর যে নিজের নামটা টিপ দিতে হয় যাকে তো কেন আল্লাহর কাছে আশা করছেন না যে আমি গরিবকে দিনদার পরেশগার আল্লাহ আল্লাহ চরিত্রবান আমি গরিবকে আমি মেয়ে দিয়ে দেবো বোন দিয়ে দেবো আল্লাহকে ধনী করে দেবে আল্লাহর কাছে সৎ নিয়ত যদি থাকে আশা থাকে তো আল্লাহ অবশ্যই ধনী করে দেবে জি তো আর যদি ছেলে হয় তাহলে বাপের ফরজ নয় যে ছেলের বিয়ে দেবে এটা মনে রাখেন ছেলে স্বাবলম্বী হবে টাকা পয়সা ইনকাম করবে মোহরের ব্যবস্থা করবে আর ভরণ পোষণ ব্যবস্থা করবে আর তারপরে বিয়ে করবে কিন্তু বাপ যদি আর্থিক দিক থেকে সচ্ছল থাকে টাকা পয়সা যথেষ্ট আছে বাড়িও করে দিতে পারবে ছেলেকে এক দুটা রুম করে দিতে পারবে তাহলে অবশ্যই তখন বলবো যে হ্যাঁ তোমার ছেলেকে গোনা থেকে বাঁচানো ফরজ সুতরাং তোমার ফরজ আল্লাহ তোমাকে দিয়েছে সেই জন্য কিন্তু সাধারণ মানুষ কোনো রকমের সংসারটা চালাচ্ছে তারপর ফরজ নয় যে ছেলের বিয়ে দিতে হবে আমাদের দেশের লোকেরা বলছে না ছেলে বড়ো আছে বিয়ে দেওয়া ফরজ না ছেলের বিয়ে দেওয়া ফরজ না মেয়ের বিয়ে দেওয়া ফরজ ভালো করে মশলা যায়নি তা আল্লাহ যেন বুঝার তহফিক দান করে না ছেলের বিশেষ অবস্থায় ফরজ হইতে পারে অথবা সুন্নত মুস্তাহাব সবসময় নেকির কাজ সবসময় যে কোনো একটা যুবক ছেলে বিয়ে করতে পারে না তাকে যদি বিয়ে দিয়ে দেন টাকা পয়সা দিয়ে বাড়ি করে দেন তো সবের কাজ আপনি নিজের ছেলেকে করবেন ভাইকে করবেন তো এটা আরও ভালো কাজ আরও বেশি দ্বিগুণ নেকি পাবেন আত্মীয়তার তার সম্পর্কে নাকি পাবেন আজর সেলাতেও ওয়াজরুল আজরল কারাবাতেও আজরো সাদকা কারণে নাকি পাবেন